আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষের পছন্দের তালিকায় থাকার মতো স্মার্টফোন এইটা। আবার এমনটাও বলতে পারেন যারা মূলত ব্যালেন্স টাইপের একটা স্মার্টফোন খুঁজে থাকেন, শুধুমাত্র গেমিংয়ে ভালো হতে হবে, শুধুমাত্র ক্যামেরায় ভালো থাকতে হবে এমন না, সব দিক থেকে আমার ভালো হওয়া চাই, দাম অনুযায়ী প্রত্যেকটা জায়গায় আমার পারফেকশন থাকা চাই। আবার দাম যদি আগের চাইতে কিছুটা কমেও পাওয়া যায়, সেক্ষেত্রে এই স্মার্টফোনটা কিন্তু খুব ভালো একটা জায়গা দখল করে আছে এবং ব্যালেন্স একটা স্মার্টফোন বলতে পারেন, খুব বেশি চিন্তা ভাবনা ছাড়াই নিয়ে ফেলার মতো একটা ডিভাইস বলতে পারেন। কথা বলছিলাম Nothing Phone 3a নিয়ে। এখন এই যে প্রথমেই শুনলেন ভালো ভালো কথাবার্তা না, যে এই ফোনটা বেশ ব্যালেন্স টাইপের, দাম অনুযায়ী ভালো কিছু অফার করছে, কমতির জায়গাও আছে ভাই, জেনে শুনে বুঝে ডিসিশন নেন। গত প্রায় মাসখানেক ধরে এই ডিভাইস আমাদের হাতে আছে এবং এই ডিভাইসটার ভালো জায়গার পাশাপাশি কিছু জায়গাতে কমতিও পেয়েছি, সেগুলো জেনে শুনে না হয় ডিসিশন মেক করেন। Thanks to our sponsor Celltech BD, যাদের কাছে আপনারা Nothing Phone 3a পেয়ে যাবেন। এবং নাথিং ফোনে একটা ব্যাপার স্যাপার আমরা শুনে থাকি বা জানি, সেটা হচ্ছে গিয়ে কান্ট্রি লকের একটা ব্যাপার, I mean সিম লকের একটা ব্যাপার। বাট আপনি যখন Celltech BD থেকে কিনবেন, ওরা কিন্তু আপনাকে আনলক করে দেবে এবং কোনো ধরনের সমস্যা হলে, মানে এই লকজনিত কোনো সমস্যা হলে ওরা সেই সাপোর্টটা দিতে পারবে। রাইট now তাদের কাছে দুইটা ভ্যারিয়েন্টই পাওয়া যাবে, 8/128 জিবি, 8/256 জিবি ভ্যারিয়েন্ট। ভিডিও ডেসক্রিপশনে তাদের সব ইনফরমেশন মেনশন করা আছে। অ্যারাউন্ড 35K-তে পাওয়া যাচ্ছে এর বেস্ট ভ্যারিয়েন্টটা রাইট now. এখন Nothing Phone 3a যদি কম্পেয়ার করতে চান, সরাসরি কম্পেয়ার করা যেতে পারে Galaxy A36 এর সাথে। যদিও বা A36 এর দাম আরও 2000 টাকা বেশি রাইট now, তারপরেও আমরা কম্পেয়ার করতেই পারি। হ্যাঁ, আমরা একটু ক্যামেরা ট্যামেরা কম্পেয়ার করে দেখবো ডেফিনেটলি দুইটার মাঝে কী কী তফাৎ আছে। নাথিং বরাবরই ট্রাই করেছে একটু ইউনিক কিছু করার জন্য, নতুনত্ব নিয়ে আসার জন্য ইন্ডাস্ট্রিতে, যেখানে আমরা সমস্ত ব্র্যান্ড থেকে অ্যাজ ইউজুয়াল ডিজাইনই দেখে অভ্যস্ত, বাট ওরা একটু ডিফারেন্ট কিছু করার ট্রাই করে। সেই ধারাবাহিকতা এখানেও বজায় রেখেছে, বিশেষ করে semi transparent design rear panel থেকে, এবং আপনি এখানে গ্লিমস লাইটগুলোও পেয়ে যাবেন, যদিও বা ওরা এখানে তিনটা স্ট্রাপ এবারে ব্যবহার করছে এবং এর ইউজ কেস আপনারা জানেন যে এটা কোন কোন কাজে ব্যবহার হয়, ওদিকে আমি আর না গেলাম আজকে। তবে এটাতে একটা নতুন বাটন ওরা যোগ করছে, যেটা খুব উইয়ার্ড একটা পজিশনে আছে এবং মাঝে মাঝে হোম বাটন ব্যবহার করতে গিয়ে এটা আপনার হাতে লাগতে পারে। এই জিনিসটা মানে না হলেও যে খুব একটা ক্ষতি ছিল এমন না। হ্যাঁ, এটা আপনাকে কিছুটা সুবিধা দিতেই পারে, যেমন ধরুন স্ক্রিনশট নেওয়ার কাজে ব্যবহার করতে পারেন, টাস্ক ম্যানেজার হিসেবে এটাকে ব্যবহার করা যেতে পারে, ভয়েস কমান্ড হিসেবে এটাকে ব্যবহার করতে পারেন, এ ধরনের কাজবাজের জন্য একে ব্যবহার করতেই পারবেন। তবে আমার মনে হয় এইটাকে যদি মাল্টি ফাংশনাল বাটন হিসেবে ব্যবহার করতে দিত বা আমাকে আমার মতো করে কাস্টমাইজ করতে দিত, তাহলে আরও বেশি কাজে লাগতো। সেক্ষেত্রে আমরা অন্য অন্য পারপাসও এটাকে ব্যবহার করতে পারতাম। যাই হোক, ফোনটার ওজন একদম কম না, 211 গ্রাম, বাট এটার ওয়েট ডিস্ট্রিবিউশনটা ভালো হওয়াতে আপনার হাতে নিয়ে ততটা ফিল হবে না। একেবারে আমি মানে ওয়েট ডিস্ট্রিবিউশন মানে পুরো পারফেক্ট আছে এমনটাও না, এই দিকটাতে একটু বেশি আছে, কিন্তু সেটা খুব একটা নোটিসেবল না। এক হাতে নিয়েও চাইলে ব্যবহার করতে পারবেন ডিভাইসটা। স্কোয়ার বক্স হিসেবে ডিজাইন, যে কারণে হাতে একটু বক্সি বক্সি একটা ফিল দেয়। আর এটা আইপি রেটিংয়ের বেলায় IP64 এর রেটিং আছে, যে জিনিসটা আমার কাছে একটু কম লাগছে, কারণ এই সময় দাঁড়িয়ে আমরা আরও বেটার রেটিং দেখতে পাই। সো নাথিংয়ের উচিত ছিল মানে এখানে আরেকটু বেটার কিছু দেওয়া, মানে ওরা তো সব দিক থেকে ব্যালেন্স করার ট্রাই করছে, তো এখানে আরেকটু দিয়ে দিলে ভালো হতো আর কি। তবে একটা ব্যাপার মাথায় রাখতে পারেন, নাথিংয়ের এই ফোনটা একটু চওড়া টাইপের ফিল দিতে পারে আপনাকে, খুব বেশি কিছু না, হালকা একটু লাগতে পারে আর কি। ডিসপ্লে সেকশনে আসলে আমরা এখানে দেখতে পাই 6.77 ইঞ্চের একটা প্যানেল রয়েছে, যা AMOLED panel, 1 billion colour support করে। এ পর্যন্ত তো ভালোই দেখছি, বাট ডিসপ্লের বেজেল এরিয়া অনেকখানি মোটা, এটা সিমেট্রিক্যাল। ওরা কি করছে, লোয়ার চিনটার সাথে মানে মিল রাখতে গিয়ে চারিদিক থেকে হালকা মোটা করে ফেলছে। এটা ওদের প্রিভিয়াস জেনারেশনের ফোনগুলোতেও আমরা সেম ব্যাপারটা নোটিস করছিলাম। সো এটার সাথে ইউজ টু হতে একটু সময় লাগবে, বাট ইউজ টু হয়ে গেলে আর প্যারা নাই। কিন্তু যে জিনিসটা আপনার চোখে বাঁধবে সেটা হলো পাঁচল কাট আউটটা, এটা একটু বড় সড়োই, এটা আর একটু ছোটো রাখা উচিত আর কি। অনেক ফোনে এখন আরও ছোটো দেয়। এর বেজেল এরিয়াটা আসলে মানে নর্মালি দেখতে গেলে আপনার মনে হবে কি জানেন, আপনি কোনো একটা স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করছেন, প্রোটেক্টর চারিপাশে একটা কালো বর্ডার দেওয়া ছিল, ওই রকম একটা ফিল দেয় আর কি। আচ্ছা, এই ডিসপ্লেটা 120 হার্টজ হাই রিফ্রেশ রেটের। আমাদের টেস্টিংয়ে ও 120 হার্টজ ঠিকভাবে পুশ করতে পারছে, এমনকি ইউএফও টেস্টেও আমরা দেখলাম সেই জায়গাটা ঠিকঠাক আছে। কিছু অ্যাপের ক্ষেত্রে আমি 90 হার্টজ পর্যন্ত লক করতে দেখেছি, তবে 90 হার্টজের নিচে নামতে দেখিনি আর কি। ব্রাইটনেস ভালো আছে, এটার ব্রাইটনেস কিন্তু ওই যে পিকে যদি যায় একদম তখন কিন্তু হচ্ছে 3000 নিটস, যেটা আপনি ওই HDR brightness হিসেবে পাবেন। বাট এমনিতে যখন কিনা আউটডোরে ব্যবহার করছেন তখন কিন্তু এই ডিসপ্লেটা দেখার উপযোগী একটা ব্রাইটনেসই আপনাকে দিবে, মানে একেবারে হেভি সানলাইটেও স্ট্রাগল ফ্রি আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। কর্নিং গরিলা গ্লাসের কোনো প্রোটেকশন থাকলে তো ভালো হতো, বাট ওরা দিয়ে রাখছে প্যান্ডা গ্লাস। এখন এই প্যান্ডা গ্লাসটা আসলে কতটুকু শক্তপোক্ত হবে আমি জানি না, আপনারা একটা প্রোটেক্টর না হয় ব্যবহার করেন এর সাথে। বাট ভালো বিষয় হলো হাই PWM dimming পেয়ে যাচ্ছে এখানে আমরা 2160 হার্টজ। ওয়াইডভাইন L1-এর সাপোর্ট তো আছে, বাট আপনি নেটফ্লিক্সে HDR support পাচ্ছেন না আর কি। এখন এই ব্যাপারটা আপডেটের মাধ্যমে দিলে দিতে পারে। অনেক স্মার্টফোনে আমরা দেখেছি প্রথমে থাকে না, পরবর্তীতে আপডেটের মাধ্যমে ওরা দেওয়ার চেষ্টা করে। যেমন স্যামসাংয়ের বেশ কিছু ফোনেও কিন্তু এই ব্যাপারগুলো আমরা দেখেছিলাম। দেখি নাথিং কী করে। ডিসপ্লেতে কি আছে না আছে শুনলেন, বাট রেগুলার ইউসেজ আপনি যখন ব্যবহার করবেন তখন একটা ব্যাপার তো নোটিস করবেন, সাইড বাই সাইড যদি অন্য কোনো অ্যামোলেড ডিসপ্লেকে ধরেন সেই ক্ষেত্রে নাথিংয়ের ডিসপ্লেটা আপনার কাছে মানে অতটা ক্রিস্প মনে হবে না, অতটা বুস্টেড বা ভাইব্রেন্ট আর কি লাগবে না। মানে হ্যাঁ, এটা ঠিক যে আইপিএসের তুলনায় আপনার কাছে বেশি কালারফুল মনে হবে। আবার যদি একদম অ্যামোলেডের সাথে কম্পেয়ার করেন মানে অন্য অন্য ব্র্যান্ডের, তখন আপনার কাছে মনে হবে ওরা কালারটা ওই লেভেলে দিচ্ছে না, একটু কমিয়ে দিচ্ছে, একটু নিউট্রাল রাখার ট্রাই করে। এখন হয় কি, যারা অ্যামোলেড ডিসপ্লে দেখে অভ্যস্ত বা অ্যামোলেড ডিসপ্লে চায় তারা একটু পপ আপ টাইপের কালারই পছন্দ করে। এখন আমি জানি না এইটার কালার টোনটা আসলে আপনাদের কাছে কেমন লাগবে। আমার যা মনে হয় এটা নাথিংয়ের নিজস্ব ক্যালিব্রেশন, ওরা নিজেদের মতো করে কালারটা একটু টুইক করে প্রেজেন্ট করছে আর কি, কারণ প্যানেল তো আর ওরা বানায়নি আসলে। এর বাইরে ডিসপ্লেতে আমি কোনো ধরনের ইস্যু পাইনি, বা যদি বলেন আমাকে 35K price পয়েন্টের একটা ফোন অনুযায়ী জাস্ট বলবো বেজেলের আর একটু ন্যারো হলে সুন্দর লাগতো, বাকি বিষয়বস্তু ওকে আছে। আচ্ছা, এই ফোনটা কিন্তু একটা ব্যালেন্স পারফরমেন্সও দিচ্ছে। যেমন ফোনটা রান করছে Nothing OS 3.1 based on Android 15 এবং 3 বছরের ওরা মেজর আপডেট দিবে, মানে 3টা মেজর আপডেট দিবে এবং 6 বছরের সিকিউরিটি প্যাচ দিবে। এটাও কিন্তু একটা ভালো প্রমিসিং। সুতরাং আগামী 3 বছর আপনি লেটেস্ট অ্যান্ড্রয়েডে ব্যবহার করতে পারছেন আপনার ডিভাইস। অন্যদিকে প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 7s Gen 3, যা মূলত 4 nm এর একটি প্রসেসর। এটা ব্যাটারি ট্যাটারিও কম বার্ন করে আর কি। অন্যদিকে পাওয়া যায় তিনটা ভ্যারিয়েন্টে, 8 128, 8 256 এবং 12 256 জিবি ভ্যারিয়েন্টে। বাট দুঃখজনক হলেও সত্য, এই ডিভাইসটা আপনারা পাচ্ছেন UFS 2.2 storage টাইপে। এখন এই স্টোরেজ টাইপটা আর একটু বেটার করা উচিত ছিল, সেই ক্ষেত্রে আর কি মানে আরও বেশি ব্যালেন্স আমি বলতে পারতাম। এই জায়গাটায় সত্যি একটু কমতি আছে, এটা স্বীকার করতেই হবে। তবে কি জানেন, এই স্মার্টফোনের ইউআই এক্সপিরিয়েন্স আপনাকে অবশ্যই সন্তুষ্ট করতে পারবে, এটুকু শিওর করে বলা যেতে পারে। আমাকে যদি বলেন অ্যান্ড্রয়েডের জন্য সবচেয়ে উপরের দিকে কোন ইউআইকে রাখবেন, এটা সম্পূর্ণ আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনার ক্ষেত্রে ডিফারেন্ট হতে পারে বা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে।
আমি অবশ্যই এগিয়ে রাখবো স্যামসাংয়ের ওয়ান ইউআইকে, তার পরের পজিশনে আমি রাখবো নাথিংকে। খুব স্টক লাইক একটা ভাইব আপনাকে দিবে আর কি, আপনি ওই ধরনের ফিল পাবেন। আপনার কাছে কিছুটা গুগল পিক্সেল টাইপের একটা ভাইব মনে হতে পারে আর কি। খুবই ক্লিন, আবার প্রয়োজনীয় ফিচার্সগুলোও আছে, মানে আপনাকে সব দিক থেকে সন্তুষ্ট করতে পারবে। কোনো ধরনের বাগটা খাদি ঘোড়ার দেখা এখানে পাওয়া যায় না এবং ব্লোটায়ার দিয়ে ভরে টরে রাখে এমনও না। খুব ক্লিন টাইপের একটা ভাইব পাওয়া যায় এর ইউআই থেকে এবং যথেষ্ট ফাস্টার। আপনি অ্যাপ ওপেন ক্লোজ টাইম দেখছেন, যথেষ্ট ফাস্ট কাজ করছে, মাল্টিটাস্কিংয়ে ভালো রেজাল্ট করছে, কারণ এটা র্যাম ম্যানেজমেন্ট আসলেই ভালো। ওভারঅল একটা স্মুথনেস আপনি পেয়ে যাবেন। ওয়ান প্লাসের কথা আপনাদের মনে আছে? প্রথম দিকে যখন ওয়ান প্লাস আসলো, মানে বেশ কয়েক বছর ওদের ফোনগুলো এত স্মুথ একটা রেজাল্ট দিত, যার ফলে আমরা হয়তো কিনতে চাইতাম। ওই টাইপের একটা ফিল আপনি পেয়ে যাবেন এই ডিভাইসটা থেকে। সুতরাং এখন যদি আমরা 35,000 টাকা বাজেটের আশেপাশের ডিভাইসগুলোর সাথে একটু কম্পেয়ার করি, তাহলে দেখবেন এই ডিভাইসটার সাথে সে এই UI to UI head to head competition দিচ্ছে। বাকি ম্যাক্সিমাম স্মার্টফোনের তুলনায় আমার মনে হয় ইউআইতে সে এগিয়ে থাকবে। কি পেতে পারেন এখানে? আপনি হয়তো বা ভিভোর আইকিউর ডিভাইসগুলো পেতে পারেন, অনারের 200 পেতে পারেন, কিংবা রেডমির ডিভাইস পেয়ে যাবেন, বা রিয়েলমির ডিভাইস পেতে পারেন। তাদের সাথে কম্পেয়ার করতে গেলে এইটার ইউআই এক্সপিরিয়েন্স আপনাকে আরও বেশি স্যাটিসফাই করতে পারবে। এবং এখন পর্যন্ত বাংলাদেশি ইউজারদের ক্ষেত্রে আমি ইউআই জনিত কোনো প্রবলেম ফেস করছে এই ধরনের পোস্ট বা এই ধরনের কমেন্ট তেমন কিছু পাইনি। যারা অলরেডি নাথিং ফোন ব্যবহার করছেন, মানে এখন ভিডিওটা দেখছেন, কমেন্ট করে জানাবেন তো আপনাদের কী অবস্থা, আপনার নাথিং ফোনের ইউআই নিয়ে আপনি সন্তুষ্ট কিনা। ভিডিও শুরুতেই বলছিলাম নাথিং ফোন 3a compare করতে চাইলে আপনি গ্যালাক্সি A36-এর সাথে কম্পেয়ার করতেই পারেন। গ্যালাক্সি A36-এর পারফরমেন্স সেকশনের সাথে যদি একে কম্পেয়ার করেন তাহলে অবশ্যই নাথিং ফোন 3a অনেকটা দূর এগিয়ে আছে, কারণ এই ফোনটাতে রয়েছে Qualcomm Snapdragon 6 Gen 3। ওইটার তুলনায় এই প্রসেসরটা বেশ কিছুটা উপরের দিকেই থাকবে। আবার এই ফোনটার দাম আরও 2000 টাকা বেশিও রয়েছে। সুতরাং আমি পারফরমেন্সের জায়গায়ও গ্যালাক্সি A36-এর তুলনায় নাথিং ফোন 3কে অনেকটাই এগিয়ে রাখবো। নাথিং ফোন 3a দিয়ে চাইলে আপনি গেমিংও করতে পারবেন এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো এই স্মার্টফোনটা দিয়ে আপনি চাইলে 90 FPS PUBG play করতে পারবেন। এই প্রাইস পয়েন্ট আর কোন ফোনটা আছে যেটা দিয়ে 90 FPS play করা যায় বলুন তো? হ্যাঁ, বাড়ালে আপনি পাবেন। যদি আপনি গেমিংয়ের জন্য ডেডিকেটেড কোনো স্মার্টফোন কিনতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু আইকিউ ডিভাইস চয়েস করতে পারবেন, বা অনারের ডিভাইস রয়েছে, জিটি রয়েছে, তবে টাকা পয়সা বাড়াতে হবে। অবশ্যই 35,000 টাকায় তো পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাকে অলমোস্ট 5K মতো বাড়াতে হচ্ছে। কিন্তু যদি আমরা 35,000 টাকা প্রাইস পয়েন্টে লকড থাকি, এর বেশি বাড়াতেই পারবো না, সেক্ষেত্রে কিন্তু এটা একেবারে ডিসেন্ট একটা জায়গায় আছে এবং গেমিংও আমি বলবো তখন আপনাকে সন্তুষ্ট করার মতোই রেজাল্ট দিচ্ছে, যদি কিনা আপনি বাজেট না বাড়াতে পারেন। PUBG 90 FPS আপনি বেশ স্মুথ রেজাল্ট পাবেন এই ডিভাইস থেকে এবং লং টাইম পর্যন্তই স্টেবল রেজাল্ট দিচ্ছিল। তবে একেবারে 90 FPS যে লক করে রাখতে পারছে FPS তা নয়, বাট অতটা আপনি ল্যাগ ট্যাগ বা স্ট্যাটারের দেখা পাবেন না। হ্যাঁ, মাইক্রো স্ট্যাটার পাওয়া যায় যখন কিনা মোটামুটি 30 মিনিটস 40 মিনিটস প্লাস হয়ে যায়, তখন ফোনটা হালকা ওয়ার্মও হয়, সেক্ষেত্রে গিয়ে আপনি মাইক্রো স্ট্যাটার পাবেন এবং ফ্রেম রেট ফ্ল্যাকচুয়েট করতে দেখবেন। আমরা ফ্রেম রেটটাকে মানে অ্যাভারেজে যদি ফেলতে চাই সেক্ষেত্রে এটা 82-83-র মতো এরকম আর কি পাওয়া যায় অ্যাভারেজে লং টার্মে গিয়ে, বাট শুরুর দিকে অনেকটা স্টেবলভাবে ধরে রাখতে পারে। তারপরে আমি বলবো স্মুথ একটা রেজাল্টই পেয়ে যাবেন এর থেকে। আবার গেনশিন ইম্প্যাক্টও ট্রাই করছিলাম কাস্টম গ্রাফিক্স 60 FPS এবং সেই জায়গায় কিন্তু স্মার্টফোনটা ভালো ট্রাই করছে। এই জায়গায় এসে ফ্রেম রেট ওঠানামা করতে দেখছিলাম একটু বেশি, 47-এর ঘরেও আসছিল, বাট যদি কিনা আমরা এটাকেও বলি অ্যাভারেজের কাতারে রাখবো, এক্ষেত্রে আমি 53-54-র মতো এমনটাই পেয়েছি আর কি। তবে ফোনটা হিটটা একটু বেশি জেনারেট করে এই গেমে। ফোনটা গরম হলেও খুব দ্রুতই আবার টেম্পারেচার রিলিজ করে দিতে পারে। ওরা কিন্তু প্রিভিয়াস জেনারেশন থেকে, I mean Nothing Phone 2a যেটা ছিল ওইটার তুলনায় কিন্তু এই ডিভাইসটাতে 40% লার্জার করছে ওদের ভেপর চেম্বারটা আর কি, কুলিং সিস্টেমটা। That's why এই ফোনটা হিট জেনারেট করলেও খুব দ্রুতই আবার ও কুল করে ফেলতে পারে। 35,000 টাকায় যদি বাজেট হয়ে থাকে আর মনে হয় আমার খুব ভালো একটা ইউআই পারফরমেন্স দরকার, রেগুলার কাজবাজ আমি খুব ভালোভাবে হ্যান্ডেল করতে চাই, একই সাথে আমি গেমিং টেমিংও করবো মাঝে মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অসন্তুষ্ট করছে না। তবে হ্যাঁ, UFS 2.2 এর জায়গায় যদি আরও একটু বেটার কিছু থাকতো, রেগুলার কাজবাজ বলেন বা কোনো একটা ডেটা ট্রান্সফার, সব কিছুর ক্ষেত্রে আর একটু ফাস্টার হতে দেখতাম এই ডিভাইসটাকে আর কি। আচ্ছা, আদর্শ ফোন হতে গেলে তো তার ক্যামেরাও ভালো হওয়া চাই, রাইট? এই ডিভাইসটাতে এবারে কিন্তু ওরা একটা টেলিফটো জুম লেন্সও দিয়ে দিয়েছে। আচ্ছা, মেইন শুটার হলো 50 মেগাপিক্সেলের, যা মূলত স্যামসাংয়ের সেন্সর JN9। পরবর্তী শুটার হলো গিয়ে 50 মেগাপিক্সেলের, যা JN5। এটা মূলত টেলিফটো জুম লেন্স। এছাড়াও একটা 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড শুটার রয়েছে। নাথিংয়ের ফোনে এই ধরনের সেটআপ আমরা একটু কমই দেখছি। এর আগে সবসময় দেখতাম একটা 50 মেগাপিক্সেল আলট্রাওয়াইড, একটা 50 মেগাপিক্সেলের মেইন শুটার। এবারে আপনি টেলিফটোর যুগেও প্রবেশ করতে পারছেন। হ্যাঁ, এই প্রাইস পয়েন্টেও টেলিফটো সহ স্মার্টফোন আনঅফিসিয়ালভাবে পাওয়া যায় আমি জানি, বাট এইটার বিশেষত্ব কোথায় তাহলে? এটার মেইন ক্যামেরাটা সে কিন্তু ভালো রেজাল্ট দেয়, এভাবেই বলা যায়, যেখানে আমরা ম্যাক্সিমাম ক্লিকেই কিন্তু বেটার ডিটেল দেখছি, শার্পনেস ভালো আছে, এমনকি ছবির কালার টোন ম্যাক্সিমাম মানুষের কাছে ভালো লাগার কথা। এটার কালারটা একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করে, তবে শ্যাডোর দিকে কন্ট্রাস্টের পরিমাণ কিছুটা বাড়তে দেখেছি, এমনকি গ্রেইনের দেখাও মাঝে মধ্যে পাওয়া যায় আর কি। বাট লাইটিং কন্ডিশন ভালো থাকলে বা প্রপার লাইটিং কন্ডিশনে কিন্তু ম্যাক্সিমাম ক্লিকেই আপনি কাজে লাগানোর মতো আউটপুট পেয়ে যাবেন এর থেকে। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল যথেষ্ট ভালো, হেভি হাইলাইটকেও ভালোভাবে ব্যালেন্স করতে পারে এই ডিভাইস। লো লাইটের দিকে কালারটা একটু বেশি পপ আপ করে এবং দেখতে ভালো লাগে, আর কন্ট্রাস্টের পরিমাণে কিছুটা বাড়ে, তবে নয়েজ গ্রেন কাট করে দিয়ে সুন্দর একটা ছবি দেওয়ার ট্রাই করে এই স্মার্টফোনটি। আমার মনে হয় লো লাইট নিয়েও সন্তুষ্ট থাকবেন ম্যাক্সিমাম মানুষ। তবে বলছিলাম এই দুইটাকে একটু সাইড বাই সাইড কম্পেয়ার করে দেখলে কেমন হয়। চলেন তাহলে আমরা একটু main camera side by side compare করেই দেখি।
ফার্স্ট অফ অল, দুইটা ফোনের ছবির কালারের টোন কিন্তু আলাদা। যেমন ধরুন স্যামসাং তাদের নিজস্ব টোন একটু ভাইব্রেন্ট করে প্রেজেন্ট করে, কালারফুল লাগে, ক্রিস্প লাগে। অন্যদিকে নাথিং একটু ওয়ার্মের দিকে টোন দিচ্ছে। এই ব্যাপারটাও আবার অনেকে এনজয় করেন অবশ্য। বাট আপনি নাথিংয়ের ছবিতে ব্রাইটনেস বেশি দেখবেন, যেগুলোর এক্সপোজার ঠিকঠাক আছে, কিন্তু আপনি যদি খেয়াল করেন স্যামসাংয়েরটা একটু আন্ডার এক্সপোজার লাগে না? হ্যাঁ লাগে। শ্যাডোর দিকে স্যামসাংয়ের ফোনটার ডিটেল কম মনে হয়, শ্যাডোতে গিয়ে অতটা ভালোভাবে ব্যালেন্স করতে পারছে না, কিন্তু নাথিং সে জায়গায় বেটার করার ট্রাই করছে। বাট নাথিংয়ের ছবিগুলো আবার একটু বেশি কন্ট্রাস্টি লাগে, একটু লো লাইটের দিকে বিশেষ করে। ভালো লাইটিং কন্ডিশনে দুইটা স্মার্টফোনে দেখছিলাম 19-20 টাইপের রেজাল্ট দিচ্ছে, কিন্তু যদি এভাবে চেক করেন যে আমরা 10টা ক্লিক দেবো দুইটা ফোন দিয়ে, সেক্ষেত্রে ম্যাক্সিমাম বেটার আউটপুট দিয়ে থাকে নাথিং ফোনটা। স্যামসাংয়ের ক্ষেত্রে কনসিস্টেন্সির ব্যাপারটা একটু কম পেয়েছি আর কি। লো লাইট এরিয়ায় নর্মাল মোডে নাথিং ফোনের ছবিগুলো কিন্তু বেশি ভালো ছিল, যেগুলো একটু কালারফুল লাগে, কন্ট্রাস্টিও লাগে, তবে নয়েজ গ্রেন কম পাবেন। অন্যদিকে স্যামসাংয়ের ফোনটাতে কিন্তু শ্যাডোর এরিয়াতে আমরা বেশ ভালো রকমেরই গ্রেন দেখছি, আর আর্টিফিশিয়াল আলো লক্ষ্য করা যায়, যেটা খুব একটা ন্যাচারাল লাগেনি।
তবে নাইট মোড অন করে নিলে যেটা হয়, নাথিংয়ের ক্যামেরাটা লাইটগুলোকে ব্যালেন্স করা ট্রাই করে, বাট একটু ওভার কন্ট্রাস্টি লাগতে পারে অনেকের কাছে। যারা একটু ন্যাচারাল টোন পছন্দ করেন তাদের কাছে হয়তো এই ছবিগুলো একটু বেশি কন্ট্রাস্টি মনে হবে, যেখানে স্যামসাংয়েরটা অতটা কন্ট্রাস্টি ছিল না, বাট ওই লাইটের পরিমাণটা অনেক বেশি ছিল, যে বিষয়টা আবার খুব একটা ভালো লাগেনি। একই সাথে আমরা গ্রেইনের দেখা একটু বেশি পেয়েছি। আমি আসলে এখানে লো লাইটেও নাথিংয়ের ক্যামেরাটাকে এগিয়ে রাখবো, তবে এই ক্ষেত্রে চয়েসটা আপনার ক্ষেত্রে একটু ভিন্ন রকমও হতে পারে। আর পোর্ট্রেটের ক্ষেত্রে আমি স্যামসাংয়ের সাথে আসলে কম্পেয়ার করার কোনো মানেই দেখি না। নাথিংয়ের ফোনটাতে আমরা বেশ কয়েকটা ফোকাল লেন্থের ছবি তুলতে পারবো, কারণ এখানে একটা ডেডিকেটেড টেলিফটো জুম লেন্স রয়েছে যা 3x optical zoom দিয়ে থাকে। তো এটা 1x, 2x, 3x এবং 4x, এই চারটা ফোকাল লেন্থে ছবি দিতে পারে 24 mm, 50 mm, 70 mm এবং 100 mm এ। সত্যি বলতে পোর্ট্রেট মোডের ছবিগুলো ছিল অসাধারণ, বিশেষ করে 70 mm এবং 100 mm এর ছবিগুলো আপনাদের বেশি ভালো লাগার কথা। সেক্ষেত্রে আমরা ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা দেখছিলাম, একদম DSLR type একটা ভাইব ক্রিয়েট করতে পারে এবং হেভি হাইলাইটের মাঝেও কিন্তু ভালো ছবি দিচ্ছে। তবে হ্যাঁ, এটা ঠিক, স্কিনটা একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করে, হালকা একটু সফট করে, বাট সেটা দেখতে খারাপ লাগছে না। এই ধরনের ছবিই মানুষ মূলত পছন্দ করে থাকে, সোশ্যাল মিডিয়ার রেডি টাইপও বলতে পারেন, সুন্দর করে প্রেজেন্ট করছে আর কি। খুব একটা ক্রিটিক্যাল জায়গা না হলে এজ ডিটেকশনে মিসম্যাচ করছে না। টেলিফটো জুম লেন্স দিয়ে শুধুমাত্র পোর্ট্রেটের ছবি তোলা যাবে এমন না, আপনি চাইলে দূরের জিনিসের ছবিও তুলতে পারবেন। যেমন আমরা চাঁদের ছবিও তোলা ট্রাই করছিলাম, খুব ক্লিয়ার ওয়েল ডিটেলড না হলেও এরকম প্রাইস পয়েন্টের একটা ফোন অনুযায়ী মোটামুটি এগিয়ে আছেন আর কি। আর এমনিতে ডেলাইটে কিন্তু এই টেলিফটো দিয়ে আমরা 3x পর্যন্ত লসলেস জুমে ছবি তুলতে পারি চাইলে, সেক্ষেত্রে ছবিগুলো ব্যবহার উপযোগী এবং আপনি চাইলে আরও কিছুটা জুম করে নেন, মানে ডিজিটাল জুমেও ছবি ব্যবহার করতে পারবেন। এবারে নাথিং ফোন 3 এর আলট্রাওয়াইডটা বলতে পারেন একটা ডাউনগ্রেড, কারণ 50 মেগাপিক্সেল থেকে এটা 8 মেগাপিক্সেল হয়ে গেছে। তো এই 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড থেকে আপনি খুব আহামরি এক্সপেকটেশন রাখতে পারেন না, বাট অ্যাজ ইউজুয়াল টাইপের ছবি পেয়ে যাবেন, যেখানে একটু কালার বুস্টেড মনে হয়েছে, একটু কালারটা বাড়িয়ে দেখায়। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল মেইন ক্যামেরার মতো ততটা ভালো না, হেভি হাইলাইটে ব্যালেন্স করতে একটু হিমশিম খায়, বাট লাইটিং সিনারিও যদি ভালো থাকে তাহলে ম্যাক্সিমাম ক্লিক আবার ভালো পাওয়া যায়। কিন্তু এই ক্যামেরাটা ভালো রেজাল্ট দিয়ে থাকে মূলত ডে লাইট কন্ডিশনে বা প্রপার লাইটিং কন্ডিশনে আর কি। 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরায় লাইট ভালো দিতে পারলে ডিটেলও কিন্তু ভালো দিতে পারছে, ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও ভালো, বাট একটু রেডিশ টোন লক্ষ্য করছিলাম বেশ কিছু সিনারিওতে। তবে সবসময় এমনটা আসেনি, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটু ওয়ার্মের দিকেও টোন থাকে, স্কিনটা একটু সফট করে, একটু গ্লো করতে দেখা যায়, সেটা অবশ্য খারাপ লাগছে না দেখতে। এই ধরনের ফ্রন্ট ফেসিং ক্যামেরার ছবি ম্যাক্সিমাম মানুষই হয়তো পছন্দ করে থাকেন। ইনডোরের দিকে একটু সফটনেস লক্ষ্য করেছি।
Nothing Phone 3a দিয়ে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 4K 30 FPS এ, তবে আপনি 1080p record করলে 60 FPS পেয়ে যাচ্ছেন। আর এখানে OIS EIS রয়েছে।
এই ফোনের ভিডিও যথেষ্ট স্টেবল, মানে আপনি খালি হাতে শ্যুট করেও সেগুলো কাজে লাগাতে পারবেন। ভিডিওতে শার্পনেস ডিটেল ভালো আছে, কালারটা একটু বেশি, মানে একটু স্যাচুরেটেডের দিকে আছে, আর এক্সপোজার বা হেভি হাইলাইটে ব্যালেন্স করতে একটু টাইম নেয়। এর বাইরে কিন্তু ভিডিও কোয়ালিটি আমি ভালো পেয়েছি।
আমাকে যদি জিজ্ঞেস করেন দুইটা স্মার্টফোনের মাঝে আমি ক্যামেরাতে কোনটাকে আসলে এগিয়ে রাখবো, আমার কাছে Nothing Phone 3a এগিয়ে থাকবে বেশ কয়েকটা কারণে। ফার্স্ট অফ অল মেইন ক্যামেরাকে যদি আমরা কম্পেয়ার করি তাহলে কিন্তু সাইড বাই সাইড দুইটা ভালো ট্রাই করছে এবং নাথিং ফোন এখানে মোটেই পিছিয়ে থাকছে না। অন্যদিকে নাথিং ফোনটাতে আমরা কিন্তু টেলিফোটো জুম লেন্স পেয়ে যাচ্ছি, যেখানে 3x পর্যন্ত অপটিক্যাল জুম পাওয়া যাবে। আমি চাইলে যে চাঁদের ছবি তুলতে পারছি এরকম, বা দূরের জিনিসের ছবি তুলতে পারবো। পাশাপাশি পোর্ট্রেটে আলাদা আলাদা ফোকাল লেন্থে আমি ছবি তুলতে পারছি, যে জিনিসটা আমি মোটেই পাচ্ছি না আমার স্যামসাং ডিভাইসটাতে। সুতরাং সব কিছু মিলে আমি নাথিং ফোনটাকে এখানে আসলে এগিয়ে রাখতে চাচ্ছি ক্যামেরায়। নাথিং ফোন 3-তে দুই দুইটা স্পিকার রয়েছে, স্টেরিও সাউন্ড পাওয়া যাবে, সাউন্ড লাউড এবং ক্লিয়ার, যথেষ্ট ক্লিয়ার, বাট আরেকটু বেস থাকলে ভালো হতো আর কি। বাট এইটার হ্যাপটিক ফিডব্যাকটা যথেষ্ট ভালো। এখানেও স্যামসাংয়ের এই ডিভাইস থেকে তো এগিয়ে থাকবেই, পাশাপাশি আমি এই প্রাইস পয়েন্টের ম্যাক্সিমাম ডিভাইস থেকেই এর হ্যাপটিক ফিডব্যাককে এগিয়ে রাখবো। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা আন্ডার ডিসপ্লে, এটার পজিশনটা একটু নিচ দিকে লাগতে পারে ফার্স্টের দিকে, ইউজ টু হয়ে গেলে আর সমস্যা নেই, কারণ এটা মোটামুটি accurate and fast. Battery 5000 mAh এর এবং 50 ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেয়। বক্সে আপনি কোনো চার্জার কিন্তু পাবেন না, ওটা আলাদা করে আপনাকে কিনে নিতে হবে। এবং নাথিংয়ের চার্জারে যদি কিনে নেন সেক্ষেত্রে মোটামুটি ভালোই টাকা পয়সা খরচ হবে, আর থার্ড পার্টি অন্য কোনো চার্জার কিনে নিলেও নিতে পারেন। বাট 50 ওয়াটের চার্জার দিয়ে এই ফোনকে ফুল চার্জ করতে সময় লেগে যাবে অ্যারাউন্ড 60 মিনিটের মতো, 2-1 মিনিট কম লাগতে পারে আর কি। এটার ব্যাকআপ তো ভালো, একদিন চালাতে পারবেন আপনি, প্রায় 8 ঘন্টার মতো এসওটি পেয়ে যাবেন ঠিকই। কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে অনেকেই সিলিকন কার্বনের ব্যাটারি দিচ্ছে, এই প্রাইস পয়েন্টে অনেক ডিভাইস আপনি পাবেন এর চাইতে বড় ব্যাটারি যুক্ত, সেই জায়গায় নাথিং একটু পিছিয়ে পড়বে। সত্যি বলতে নাথিং ফোন 3a বেশ ব্যালেন্স টাইপের একটা প্যাকেজ, যখন কিনা 35,000 টাকায় আপনি সব জায়গায় মোটামুটি পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র একটা জায়গায় গুরুত্ব দেওয়া হয়নি, সব জায়গায় টুকটাক করে দেওয়া হয়েছে এবং ম্যাক্সিমাম মানুষই হয়তো এই ধরনের ডিভাইস খুঁজে থাকেন। সে জায়গা থেকে আমি এই ফোনটাকে রিকমেন্ড করতে পারছি। আগে দাম আরও কিছুটা বেশি ছিল, এখন কিছুটা কম দামে পাওয়া যাচ্ছে এবং I believe যে এটার দাম আরও কিছুটা কমবে। নাথিং ফোন 3 এর ভালো জায়গাগুলোর মধ্যে কী হতে পারে? একটা ইউনিক ডিজাইন আছে, এটা টোটালি সাবজেক্টিভ একটা ব্যাপার, আপনার ভালো লাগছে কিনা কমেন্ট করে জানাতে পারেন। দেন এই ফোনটা খুব সলিড টাইপের একটা ফিল দিতে পারে, হাতে প্রিমিয়াম একটা ফিল দেবে। ডিসপ্লেটা ভালো লাগার কথা। এই ফোনের ক্যামেরার রেজাল্ট নিয়ে সন্তুষ্ট থাকবেন, ম্যাক্সিমাম স্মার্টফোন থেকে ক্যামেরা এগিয়ে থাকবে, পারফরমেন্স ওয়াইজ ভালো। এই ফোনটা দিয়ে চাইলে গেমিং টেমিংও করা যেতে পারে, শুধুমাত্র সময় কাটানোর মতো গেমিং না, চাইলে মোটামুটি গেমিংও করতে পারবেন। একেবারে হেভি গেমার হয়ে থাকলে বা গেমিংয়ের জন্য ডেডিকেটেড ফোন দরকার হলে আরেকটু বাড়িয়ে অন্য ফোন নিয়েন। এটার হ্যাপটিক ফিডব্যাক ভালো, ব্যাটারিটা ছোট হলেও ব্যাকআপ আপনাকে ডিসেন্ট একটা জায়গায় দিতে পারবে। আর সর্বশেষ এর ইউআই, যে জিনিসটা আপনাকে সন্তুষ্ট করবেই। সুতরাং আমার মনে হয় এই ফোনটাকে অবশ্যই রিকমেন্ড করা যেতে পারে। আপনাদের কাছে কেমন লাগলো নাথিং ফোন 3a comment করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।